তো বন্ধুরা, আমি তোমাদেরকে কিছুই লিখে দেবো না, আমি পুরো ডাইরেক্ট তোমাদেরকে বলবো কী হয়েছিল না হয়েছিল আজকে ট্রেনে, কারণ আমি ওখানে উপস্থিত ছিলাম। আজকে আমাদের মাজদিয়া কলেজে এক্সাম ছিল, তো আমরা এক্সাম দিয়ে ঠিক 2:17 ট্রেন ধরে রানাঘাটের দিকে রওনা দিই। ট্রেনটা প্রচণ্ডই ভিড় ছিল, কারণ প্রায় বলতে গেলে সব মেয়েরই এক্সাম ছিল। তো জেনারেল কম্পার্টমেন্টে বেশিটাই মেয়ে ছিল, আর ধরতে গেলে হাতে গোনা 4-5টা ছেলে ছিল। তো আমরা বসে আছি, হঠাৎ হচ্ছে গিয়ে একটা লোক, তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ হলুদ জামা পরা, আর তার পাশে আরেকজন রোগা করে আছে, ওনারা দুজন হচ্ছে গিয়ে ব্লেড দিয়ে নখ কাটে। নখ কাটতে কাটতে কিছু কথা আমাদেরকে বলে। সে কথাগুলো হচ্ছে আমাদেরকে মানে থ্রেট দেয়, আমাদেরকে বলে যে সামনে ওদের আরও লোক আছে, এর থেকে বেশি কিছু ওরা করবে, আমাদের ক্ষতি করবে। তারপর উল্টোপাল্টা গালিগালাজ করতে থাকে। আর ওনার সাথে হলুদ জামার সাথে যে লোকটা থাকে সে আমাদেরকে টাচ করার জন্য মানে টাচ করার চেষ্টা করছিল আর কি। তো ব্লেড নিয়েও ভয় দেখাচ্ছিল। তো তারপর ওইটুখানিতে উনি স্তব্ধ থাকেনি, উনি তারপরে উঠে, ওই হলুদ জামা লোকটা উঠে উনি হাত দিয়ে মানে যে ট্রেনের যে দেয়ালটা আছে আর কি, সেই দেয়ালটাতে ঘুষি মারে। মারার পর সেটাতেও উনি থেমে থাকেনি, ওপরে যে ফ্যানটা ছিল না ট্রেনের, সে ফ্যানটাতেও বাড়ি মেরেছে। ফ্যানটাতে বাড়ি মারার ফলে কি হয়েছে, ফ্যানটা বন্ধ হয়ে গেছে। তো এগুলো দেখে সবাই আমরা ভয় পেয়ে যাই। তারপরে একজনের মা বললো যে চল আমরা ওই পাশের কম্পার্টমেন্টে চলে যাই, মানে এই পাশটা পুরো ফাঁকা, এই পাশে সবাই চলে এসেছে ভয়ে। বাট ওখানে কয়েকজনের বাবা দাঁড়িয়েছিল যারা পুরো চুপ, কোনো কথা নেই যে আমরা গিয়ে প্রতিবাদ করি, আমরা গিয়ে দাঁড়াই, আমরা গিয়ে বলি যে তোমরা এরকম কেন করছো না করছো, কোনো উত্তরই নেই তাদের মুখে। মানে তারা আদতেও পুরুষ কিনা আমি জানি না। তারা মানে তাদের সন্তানরা যদি আমার ভিডিওটা দেখে থাকে, তাদেরকে একটা কথাই বলবো, তোমাদের বাবারা কিচ্ছু করেনি, ছেলে হয়েও তো তারা কিছু করেনি। তো আমি এটা বলতে বাধ্য হলাম। আজকে মেয়েরা এখানে দাঁড়িয়ে এখনও স্বাধীন নয়। এখনও মেয়েদেরকে বাড়ির থেকে বেরোতে গেলে 10 বার ভাবতে হয়। সবার মা বাবার অনেক কাজ থাকে, সবাই পরীক্ষার সময় নিয়ে যেতে পারে না। তো এবার মেয়েরা যদি বিপদে পড়ে তখন কে বাঁচাবে? আজকেও সেম আমাদের সাথে তাই হয়েছিল, বেঁচে বাড়ি ফিরতাম না কেউ সন্দেহ ছিল। বাট বলে না ভগবান বলে জীবনে কিছু থাকে, সেটাই হয়েছে। আর আমি মহাদেব খুব বিশ্বাস করি। ঠিক আমার পাশেই, আমি যখন অন্য কম্পার্টমেন্টে চলে আসি তখন আমার পাশেই একজন সাদা জামা পরা এবং সাদা প্যান্ট পরা একটা লোক আমার পাশেই ছিল। তিনি আমার কাছ থেকে সব ঘটনা শোনার পর তিনি ডাইরেক্ট ফোন করে, বাট কাকে ফোন করে সেটা আমি জানি না। ফোন করে করে বলে যে এত নম্বর গাড়ি, 9 নম্বর কোচ, এখানে হচ্ছে গিয়ে দুটো লোক উঠে মেয়েদেরকে হ্যারাসমেন্ট করছে, মেয়েদেরকে টাচ করার চেষ্টা করছে, মেয়েদেরকে ব্ল্যাকমেল করছে, মেয়েদেরকে মার্ডার করার জন্য হুমকি দিচ্ছে, এইসব। তো উনিও ফোন করে বলে, আর এগুলো সব সত্যি কথা। ফোন করে বলে এবং বলে যে রানাঘাটে আরপিএফ দিতে, রানাঘাটে ট্রেনটা পৌঁছাবে। তখন প্রায় আড়ংঘাটা পার হয়েছে, বাট আমরা তো পুরো ভয়ে একদম মানে গুটিয়ে গেছি। আর ওখানে অনেক মেয়েরা কাঁদছিল, এমন হচ্ছে মেয়েরা কাঁদছিল। দিয়ে তারপর হচ্ছে গিয়ে বঙ্কিমনগর পার করে এসে একটা মানে জঙ্গলের মধ্যে ট্রেনটা দাঁড়ায়, সিগন্যাল পায় না বলে ওখানে দাঁড়িয়েছিল। তখন তো আমরা আরও ভয় পাচ্ছিলাম। তখন রানাঘাট ঢুকবে ঢুকবে একজনের বাবাকে তখন প্রতিবাদ করে, সে ভিডিওটা দিয়েছি আমি, তোমরা একটু দেখে নিও। প্রতিবাদ করে, তখন ওই লোকটা আবার তেড়ে আসে। আবার এমনকি আমরা যে কম্পার্টমেন্টটা ছেড়ে দিয়েছি, ওরা পুরো কম্পার্টমেন্টটা দখল করে নিয়েছে, দিয়ে শুয়ে আছে কেউ। তার যে সহ মানে যে লোকটা ওর সাথে ছিল হলুদ জামার সাথে, সে আবার তার পা টিপে দিচ্ছে। তো ওই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। আর ভিডিওগুলো একটু বড় হবে, তোমরা একটু কষ্ট করে শুনে নিও, তাহলে বুঝতে পারবে কী হয়েছিল না হয়েছিল। দিয়ে তারপরে রানাঘাটে যখন পৌঁছাই, তার আগে আমরা ভেবে নিয়েছিলাম ওদেরকে নামতে দেবো না যেইভাবেই হোক না কেন। দিয়ে তারপরে যে মানে টিটি হোক, উনি জিআরপি হোক, কিছু একটা হবে, তো উনি আমাদেরকে বলে তোমরা সবাই কিন্তু সাক্ষী দেবা, তোমরা সবাই কিন্তু ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াবা। তখন আমরা হচ্ছে কি বলি হ্যাঁ আমরা সাক্ষী দেবো। আর আমি খুব ভয় পাচ্ছিলাম বলে উনি আমাকে বলল, তুমি না একটা মেয়ে, তুমি কোথায় হাতা খুন্তি নিয়ে ওদেরকে মারবা, তুমি ভয় পাচ্ছ? আর আমি মানে একটুতে ভেঙে পড়ি না, এটা সত্যি কথা, আমি একটুতে ভেঙে পড়ি না, আমি খুব সব জিনিসে না প্রতিবাদ করি, এটা ঠিক। কিন্তু আজকে আমি পুরো নিরুপায় ছিলাম, কারণ আমি একা গিয়ে প্রতিবাদ করে কী করবো, যেখানে কোনো মেয়েরাই গিয়ে প্রতিবাদ করছে না। সব মেয়েরা গিয়ে যদি প্রতিবাদ করতো তাহলে তো হয়েই যেত। আর আসলে কি কথাটা, সবাই ভয় পেয়েছিল, এক দুজন গিয়ে প্রতিবাদ তো করে লাভ নেই, সবাইকে যেতে হয়। যেখানে মানে বাবার বয়সী লোকরা রয়েছে, ছেলেরা রয়েছে, সেখানে কিছু বলছে না, তাহলে আমরা আর কি বলবো? আমরা জাস্ট সহ্য করে গেলাম। বাট এই যে ভগবান ঠিক কাউকে না কাউকে পাঠিয়ে দেয় কাউকে বাঁচানোর জন্য, তো ঠিক তেমনই আমাদের কাছে ওই কাকুটা। তো উনি ফোন করে বলে দেয়, তো আরপিএফ চলে আসে রানাঘাটে। আমরা জাস্ট ট্রেন থেকে নামলাম, নামার সাথে সাথে আরপিএফ উঠলো ট্রেনে, তোমরা ভিডিওটা দেখতেই পাচ্ছ আশা করি। তো ওঠার সাথে সাথে ওদেরকে মেরে নামায়। আর যখন মানে পুলিশ ওদেরকে মারতে যায়, পুলিশের দিকেও তেড়ে এসেছিলো, এতটাই ভয়ঙ্কর ওরা।
তো তারপর পুলিশ ওদেরকে টানতে টানতে নিয়ে যায়, আর আমরা পুলিশের হাতে ওদেরকে তুলে দিয়েছি। আশা করি ওদের চরম থেকে চরমতর শাস্তি হবে। আর এদেরকে তোমরা ভালোভাবে চিনে রাখো। আর ওরা বলেছিল যে ওদের আরও সহ, মানে ওদের যেই টিম আছে আর কি, টিমের আরও লোক নাকি ট্রেনেই আছে সামনের দিকে। তো আদতেও ছিল কি না, মিথ্যে কথা কি না সেটা আমরা জানি না। যদি এখনও থেকে থাকে তার মানে আবারও এই ঘটনা আবারও ঘটবে। আমাদের এখন কলেজে পরীক্ষা দিতে যেতেই ভয় লাগছে, এখনও তিনটে পরীক্ষা রয়েছে। আমরা এতদিন চাকদা কলেজে পরীক্ষা দিতে যেতাম, কখনো এরকম কোনো ঘটনা ঘটেনি। জীবনে ফার্স্ট টাইম এরকম ঘটলো, তো আবার মাজদিয়া কলেজে গিয়ে। তো এখন বাড়ির থেকে আমাদের ছাড়তেও ভয় পাচ্ছে, জানি না আমরা আর পরীক্ষা দিতে যেতে পারবো কি না। আর যদি একা আবারও যাই, এই ঘটনা আবারও রিটার্ন আমাদের সাথে ঘটতে পারে। আর এখন এই লোকগুলো পুলিশের হাতে আছে, আমরা সবাই মিলে পুলিশের হাতে ওকে তুলে দিয়েছি। কিন্তু আমি একটা কথাই বলবো, সবার থেকে বেস্ট আমি thank you জানাবো ওই কাকুটাকে, যেই কাকুটা আমাদেরকে হেল্প করেছিল। জানি না আমার ভিডিওটা কতজন দেখবে না দেখবে, সেই কাকু অবধি যাবো কিনা আমি সেটাও জানি না। বাট যদি কাকু দেখেও থাকো ভিডিওটা, যে আমার পাশে বসেছিল টিটি কাকু বা জিআরপি কাকু, যেই হোক না কেন, তোমাকে মন থেকে বলছি thank you so much. তোমার জন্য আজকে আমরা বেঁচে ফিরেছি। তুমি যদি সেদিন মানে আজকে আরপিএফদের ফোন করে না বলতে যে আপনারা রানাঘাট স্টেশনে দাঁড়ান, আমরা কিছুই করতে পারতাম না। আমরা চুপচাপ সবটা মেনে নিয়ে বাড়ি চলে যেতাম। কারণ আমরা নামবো, নেমে কখন পুলিশকে খুঁজবো, কখন কোথায় পুলিশ আছে না আছে, তারপর ততক্ষণ তো ট্রেনটা ছেড়েও দেবে, ট্রেন তো আমাদের জন্য দাঁড়িয়ে থাকবে না। আর ট্রেনটা আজকে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল কিসের জন্য না, পুলিশরাই ওদেরকে মানে ট্রেনকে বলে দিয়ে, মানে ট্রেনের যে চালক ছিল তাকে বলে দিয়েছিল যে একটু ওয়েট করতে, নাহলে ট্রেন কখনো অতক্ষণ দাঁড়ায় না। শিয়ালদা লোকাল ছিল ওটা। তো thank you so much কাকু, তোমাকে মন থেকে বলছি, তুমি না থাকলে আজকে সত্যি আজকে আমরা এই বাড়িতে পৌঁছতে পারতাম না। Thank you so much. আর ভিডিওটা তোমরা খুব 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 খুবই শেয়ার করো। জানি না তোমাদেরকে কতটা বুঝিয়ে বলতে পারলাম, তোমাদের মতামত অবশ্যই জানিও। এইসব লোকের থেকে সাবধানে থেকো, ভালো থেকো। আর জানি না আমাদের এক্সাম দিতে গিয়ে আর কী কী পরিস্থিতির সাথে মোকাবেলা করতে হবে। তো সবাইকে একটা কথাই বলবো, মেয়েরা আজও স্বাধীন নয়। এই স্বাধীন ভারতে আজও মেয়েরা স্বাধীন নয়। জানি না কবে স্বাধীন হতে পারবো। এখন বুঝতে পারি বাবা মা কেন বারণ করে সব জায়গায় যেতে, এখন বুঝতে পারি একা একা এই পৃথিবীতে মেয়েদের চলার মতো কোনো জায়গা নেই। জানি না আমরা কবে স্বাধীন হতে পারবো। তো প্লিজ সবাই শেয়ার করে দিও ভিডিওটা।